শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আমার নতুন পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা আমার চ্যানেলে আসার জন্য। আর যারা এখনও পর্যন্ত আসোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, এটা বিয়ের দিন রাত্রিবেলার ভিডিও, অনেকটা বড় হবে বলে আমি ভাবছি যে দুটো পার্ট করে দেব। এই যে আমার ননদিনীকে সাজিয়ে বসিয়ে দিয়েছে, আর পাশে ওর দুই দিদি বসে আছে। আর এই যে ও যারা যারা নেমন্তন্নী আছে সবাই আসছে, তো সবাই হচ্ছে গিফট নিয়ে আসছে, দিয়ে চলে যাচ্ছে। তো দেন আমি তখন একটু পাশে ছিলাম বলে একটু ভিডিও করেছি। আর এই যে দেখো এখন তো তখন কটা বাজে জানো? শুনলে অবাক হয়ে যাবে, বাজে হচ্ছে 11টা। বর চলে এসছে, আমরাও সেজেগুজে বেরিয়েছি, অমনি বর চলে এসছে। তো পূজার সাথে সেরকমভাবে কোনো ভিডিও, সেরকমভাবে কোনো ফটো তেমনভাবে কিছু করা হয়নি, টুকটাক করেছি। আর এই যে এখন আবারও ঘরে চলে এসেছি। একটা কাণ্ড হয়েছে, আগে ভিডিওতে দেখতে পেয়েছো আগের ক্লিপে, যে আমি তিনটে মালা পরেছিলাম, মানে চেন সহকারে চারটে। তো একটা চিকটা হচ্ছে আমাকে খুলে ফেলতে হয়েছে, কারণ আমার হারটা যে আছে, হারের যে ট্যাসেলটা সেটা খুলে পড়ে গেছিলো। তো ভাগ্যিস দেখেছিলাম বলে। তো তারপর শুধু চিকটা পরলে কেমন একটা লাগবে, তারপর চিকের ট্যাসেলটা খুলে আমি হাড়ে জুড়ে দিয়েছি। তারপর এই হারটা আর লম্বা মালা আর সাথে চেনটা পরেছি। তো তাই বলছিলাম কাকিদের আমার কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। তো আমার বাপের বাড়ি সবাইকে দেখিয়ে দিলাম, মা দুই কাকি ছিল, আর সাথে টুবাইদাও ছিল, ভাই বোনুরা তো ছিলই, তো ঘরে ছিল, সেইখানে একটু ভিডিও করেছি। এই যে আমার মা প্রথম জন, মাঝখানের জন আমার মেঝো কাকি, মানে সরি বড় কাকি, আর ওটা মেঝো কাকি, সাথে আমার কিউটি বুনু। তো বুনুকেও বেশি টাইম দিতে পারিনি, বাড়ির সাথে সেরকমভাবে কারোর সাথে বেশি কথাই বলা হয়নি, মানে হাতে প্রচণ্ড টাইম শর্ট ছিল। বর এসে গেছে, আমি তখন ভিডিওই করতে পারিনি, কারণ রাস্তায় যেতে যেতে লেট হয়ে যাবে সেই কারণেই। আর এই যে আমার কিউটি বিউটি ভাস্তি, ও শাড়ি পরেছে আর সুন্দর একটা ব্লাউজ পরেছে পাড় লাগানো, ভীষণ মিষ্টি লাগছে আর ভীষণ কিউট লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে এখন পূজাকেও ডেকে নিচ্ছি যে তুমিও চলে আসো। আর পূজাকে তো খুবই মিষ্টি লাগছে, বিয়ের কোণে বলে কথা। ও দেখো এই বাজনা তালে তালে নাচও করছিল, ওরা দুজন ছিল, দুজনেই নাচ করছিল। আর ভাস্তির শাড়িটা তো ভীষণই সুন্দর, পাশে ওই যে আমার একটা ভাস্তিও ছিল আর আমার একটা ননদিনীও ছিল। এই যে এখন ওর ফুল লুকটা একটু দেখিয়ে দিলাম। ও ভীষণই মিষ্টি আর মিশুকে, মানে কি বলবো।
তো ও শাড়ি পরে এসেছিলো, ওরা এসছিলো সেই 10টা কি 9টা হবে। আমরা তখন সাজতে বসেছিলাম সবেমাত্র, সেই 8টার দিকে সাজতে বসিয়েছিল, আর বাস মানে সব কিছু করতে করতে 11টায় বেজে গেছে। তো আমি আর দিদি বেরিয়েছিলাম 11টা নাগাদ। আর এই যে দেখো ঘরে অনেকজনই ছিল, তো সবাইকে আমি সেরকমভাবে চিনি না, তো যাই হোক একটু আমার ক্যামেরাবন্দি করে নিলাম যারা যারা ছিল। এখন বর এসে গেছে বলে পূজা হচ্ছে ঘরে চলে এসছে, আর বাইরে সবাই অনেক রকম ফটো ফটো তুলছিল। আর ওর হাসিটা দেখো খুবই মিষ্টি, ও তো পুরো মস্তিতে ছিল, ওকে ভীষণই মিষ্টি লাগছে জানো তো, খুব মিষ্টি লাগছে। আর এই যে আমাদের সুন্দরী, এই তো এটা হচ্ছে আমার দিদি, মানে আমার ননদের, সরি আমার বরের দিদি, তো আমারও দিদি, তো আমার ননাসি, আমি বারবার ননদ বলে ফেলি। আর দিদিকে তো ভীষণই মিষ্টি লাগছে, লক্ষ্মীমন্ত বউ।
তারপর দেখো বন্ধুরা আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি এখন পূজাদের ঘরেই আছি, আর একটু বাদেই হচ্ছে ছাদনাতলায় পূজাকে নিয়ে যাবে, আর বর হচ্ছে বসে গেছে, আর আমরাও একটু খাওয়া দাওয়া করে নেব। রাত্রি প্রায় 12টায় বেজে গেছে, সেই কারণেই এই যে আমি এখন দিদিকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে পূজার বড়দি। তো দিদিকেও খুব মিষ্টি লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর সাথে করে একটু কাকিকেও দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখো আমি এখন এই কাকিকেও একটু দেখিয়ে দিলাম, কাকি আসতেই চাচ্ছিল না, তবুও একটু দেখিয়ে দিলাম। কাকির মন তো ভীষণই খারাপ, কেননা পূজা হচ্ছে ছোট মেয়ে, কাকির বিয়ে দিয়ে দিচ্ছে, সেই কারণেই পুরো ঘর ফাঁকা হয়ে যাবে। আর এই যে এখন আমার আমার দেওরকে দেখিয়ে দিলাম। তো ভাইকে অনেকক্ষণ বাদে ডেকে নিয়েছি, কারণ বর তো ভীষণই ব্যস্ত, সেই কারণেই ভাইকে ডেকেছি, কারণ বলেছি তুমি আমাকে কয়েকটা ফটো আর ভিডিও করে দেবা, সেই কারণেই। আর ভাইকে একটু ব্লগেও নিলাম আর কয়েকটা রিলসেও নিয়েছি। তো এখন অবশেষে বর এলো, বরের সাথে একটু ভিডিও করে নিলাম, ভাই করে দিয়েছে এই যে। তো লাইটটা কেমন আসছে বলে ভালো আসেনি, যাই হোক বরের সাথে যাই থাকুক না কেন সবই আমার কাছে ভালো। তো লাইটে কোনো ব্যাপার না, বরের সাথে তুলতে পেরেছি, ব্লগে আনতে পেরেছি, এটাই অনেক। এখন ভাই আর বোনেতে মিলে একটু ফটো আর ভিডিও করে নিল, সেটারই দেখাচ্ছি। মানে বিয়েতে কার কার সাথে দেখা হলো, কি হলো না হলো, সেটাই একটা ব্লগ হবে। তোমরা আশা করি দেখো বন্ধুরা, একটা করে লাইক করে দেখো। আর দিদিকে তো ভীষণই মিষ্টি লাগছে। আর আমার বর পরেছে একটা রেড কালার পাঞ্জাবি, এটা আমার দেওর গিফট করেছে ভাইকে, সরি আমার দেওর গিফট করেছে আমার বরকে। তো এই যে, আর এখন দুই ভাই আর মাঝখানে বসে আছে দিদি। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো যদিও আমার শরীরটা ভালো না, তবুও তোমাদের ভিডিওটা দেবো বলে এডিট করতে বসেছি।
এই যে এখন বসে আছে। আমার বরের মনটা একটু খারাপ, সে মন খারাপ না, বোনের বিয়ে তো মন খারাপ হবেই, কারণ ও না একটু দেখাশোনার কাজে ছিল, সেই কারণেই মানে একটু চাপে ছিল। তবুও আমরা ডেকেছি, একটু ফটো আর ভিডিও না তুললে হয় বলো। এখন আমি হচ্ছে আমার ননদের বর আর দেওরের সাথে একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও কিন্তু। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো এই ফোনটা হচ্ছে ধরে দিয়েছে হয় আমার দিদি, মানে আমার ননাস, নয়তো আমার বর। তো যাই হোক, পেছনটা এরকম করেছিল ডেকোরেশনটা, আর প্যান্ডেলটা তো ভীষণই সুন্দর করেছে। ইচ্ছে আছে প্যান্ডেলের একটা ভিডিও করে দেব। আর টুবাই দা মানে আমার ননাসের বর ভীষণই ভালো মানুষ, আর আমার দেওর তো খুবই অমায়িক, মানে ওরা ভীষণই সবাই খুব ভালো জানো তো, খুব নম্র শান্ত ভদ্র, মানে কি বলবো ভীষণ ভালো। এই যে বর এখন ছাদনাতলায় বসে গেছে, আর বরযাত্রীটাও এসে গেছে অনেক আগেই, অনেক আগে নাই, আধা ঘন্টা হলো ধরো, আধ ঘন্টা মতো হলো। আর ব্রাহ্মণও বসে গেছে, আর সম্প্রদান করেছে আমার কাকুই, মানে যেই কাকুর মেয়ের বিয়ে সেই কাকুই সম্প্রদান করেছে। ওই যে বরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো, একটু বাদেই পূজাকে নিয়ে চলে আসবে। আর এখানে বরযাত্রীকের অনেক মানুষজন ছিল, সবাইকে তো সেরকমভাবে আমি চিনি না, তবে একটু ভিডিওতে এনেছি। তো চলো বরকে একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা তো বরকে আগেই দেখেছো আশীর্বাদের ব্লগে। এই যে দেখো খুবই মিষ্টি লাগছে বরমশাইকে, মানে আমার ননদের বরকে ভীষণই মিষ্টি লাগছে। আর ওদের একসাথে তো আরও ভীষণ মিষ্টি লাগবে। এই যে কাকু এখন সম্প্রদান করছে, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, যা যা নিয়ম আছে সব কিছু করে নিচ্ছে, আর এই এরকম করে সাজিয়েছে, ঠিক আছে। তো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের। আর এই যে এখন ঘরে চলে এসেছি, এখনই পূজাকে বার করবে। ওই মুহূর্তে দিদি বলল আমার পূজার সাথে একটু ভিডিও নয়তো ফটো তুলে দাও, কিচ্ছু নেই। এই যে আমার ননাস, এটাও আমার ননাস, আর সাথে আমার ভাস্তি, ওদের চারজনকে ভীষণই মিষ্টি লাগছে। আর সাথে আমিও অ্যাড হয়েছি, চলো দেখতে থাকো।
আর এই যে দেখো এখানে আমিও আছি, ভাগ্নিও আছে, আর দিদিও আছে, আর পূজা তো আছেই। তো ভিডিওটা আমি এখানে রাখছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।